আর মন দিয়ে শুনুন, ভগবান শ্রীকৃষ্ণ যে সময় জন্ম নিল আকাশে বজ্র বিদ্যুৎ হচ্ছিল। কেন ভাই? তোমার কথা তো মেঘ দেবতা শোনে, কেন তুমি বলতে পারলে না যে আমি যাচ্ছি, ওয়েদার পরিষ্কার রাখো?
কৃষ্ণ ঠক্কর তিনি কি বলেছে জানেন? বলে krishna জন্ম নেবে, krishna জন্ম নেবে, krishna ভগবান তো জন্ম নেবে, তো আকাশের ওই গর্জনটাকে, ওই আকাশের ওই মেঘটাকে বলতে পারতো না যে তুমি এখন বৃষ্টি দিও না? ওয়েদার তো তার হাতের উপরে নির্ভর করবে, সে যখন ভগবান, তাহলে ওয়েদারকে বলতে পারতো না ওয়েদার ওই বৃষ্টি হবে না, উনি ভগবান, উনি জন্ম নিচ্ছেন। এতটাই মূর্খ যে এইটুকু সাধারণ তত্ত্বটাও জানে না, এইটুকু নলেজটাও নাই যে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়েছেন কোন রূপে? নরলীলা। কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ। দেখুন, একটা ঐশী, ঐশী মানে ঈশ্বর স্বভাব, আর একটা হলো নর স্বভাব। ভগবান নর লীলা করতে এসেছেন, এই জন্য এতটাই মাধুর্য। কখনো কখনো ঐশী স্বভাবের প্রকাশ করলেও নর স্বভাবটাকেই বুঝিয়ে ঐশীটাকে ঢেকে রাখেন ভগবান। এটাই হয়েছে। যখন তোমার প্রশ্ন কি যে ওই মেঘটাকে বলতে পারতো না মেঘ তুমি বৃষ্টি দিও না, এখন আমি আসছি, হুম, এটা তোমার প্রশ্ন। তবে উত্তরটা শোনো। আসলে ওখানে শুধু মেঘ আসে নাই, ওখানে ছয়টি ঋতু একসঙ্গে এসেছে। মেঘের গর্জনটা হয়েছে, বৃষ্টিও হয়েছে, তার জন্য বৃষ্টি হওয়ার প্রয়োজন ছিল। কেন জানো? কারণ তখন অনন্তনাগ সেবা করবে ভগবানকে, বলো না গো রাধে রাধে। সেই জন্য অল্প অল্প বৃষ্টি হওয়ার প্রয়োজন ছিল, সেবা করতে হবে ভগবানকে, ছত্র ধরতে হবে। ছাতা না ধরলে হবে? ছাতা কি সবসময় ধরা যাবে? বৃষ্টি নাই, রোদ নাই, আমি ছাতা ধরে আছি, তাহলে চলবে? তাহলে লীলার আস্বাদন হবে? হবে না। সেই জন্য ছাতা ধরবার জন্য সেবকের প্রয়োজন। আর সাক্ষাৎ সেবক কে হয়েছে? বলে অনন্ত নাগ, অনন্ত দেব ছত্র হয়েছেন ভগবানের মাথার ওপর। এই জন্য বৃষ্টির প্রয়োজন ছিল, বলো না গো। তো তোমার এই প্রশ্নের উত্তর আরো আছে, এখনই শেষ হয় নাই দিনুবাবু, শুনে নাও, শুনে নাও আরেকটা। সব ঋতু একসঙ্গে এসেছে, শুধু ওই ভাদ্র মাস বলে মেঘ গর্জন করে উঠেছে, বৃষ্টি হচ্ছে তা নয়। সময়টা ভাদ্র মাস, সেই সময় যে ঋতু সে ঋতু তো আছে, এছাড়া বসন্ত এসে গেছে।
কোকিল ডেকে উঠেছে কুহু কুহু রবে, তাহলে বসন্তকাল। আবার দেখো বর্ষাকালে কেকা কেকা রব করতে করতে ময়ূর ডাকছে, নৃত্য করছে, কারণ সবাইকে আসতে হবে। সব ঋতু একসঙ্গে ভগবানের আগমনে সবাই সেবা করছে যে সব ঋতু। শরৎ, আকাশে হঠাৎ করে সাদা সাদা মেঘের দল ভেসে ভেসে যাচ্ছে। সহসা যে শরৎকালীন সময়ে যে কুমুদ কমল কহল্লা প্রস্ফুটিত হয়, সেই যমুনার নীল জলে ফুটে উঠেছে কুমুদ কমল কহল্লা একসঙ্গে। সব ঋতু একসঙ্গে এসেছে। হ্যাঁ, সব গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, সব ঋতু একসঙ্গে সেবা করছে।